পাটনা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নে সিপিআইএমের জয়। এই মুহূর্তে অদিতিকে জানাই অভিনন্দন, এমনটাই খবর দিল সিপিআইএম রাজনীতি।
রাজ্য ও দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, ঈদ মোবারক। এই বিহারের পাটনা থেকে বামেদের যে জয়, সেটাই এক তরুণী অদিতি, সিপিআইএম যুব সংগঠন, বাম যুব, এসএফআই, ডিওয়াইএফআই, কার্যত রাজনৈতিক মহলে পাটনার, বিহারের পাটনার থেকে যে খবরের আপডেট আসছে সেখানে কি লাল ঝড় আমরা দেখছি। সমবায়, তারপরে কলেজ নির্বাচন, তারপরে বিভিন্ন সমবায়ে সেখানে সিপিআইএম জয় পেলেও কিন্তু পাটনার ইউনিয়ন সেই নির্বাচনে বিশ্ববিদ্যালয় থেকে লাল ঝান্ডার দাপটে ব্যাপক মার্জিনে জয় ছিনিয়ে নিলেন অদিতি। এই অদিতিকে অসংখ্য ধন্যবাদ জানাতেই রাজ্য রাজনীতি কিন্তু বামেদের কিছুটা হলেও তারা কিন্তু মুখ আগামী দিন কি ফেরাতে পারবে বাংলাতে? 2026-এর নির্বাচনের পরিসংখ্যান বলছে বিহার বাংলা কোন পথে এগিয়ে যাবে, সেটাই শুধু সময়ের অপেক্ষায় মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে সেটাই কিন্তু আজকে আমরা যে সমীকরণ বা সমীক্ষা স্ক্রিনের সাহায্যে দেখানোর চেষ্টা করছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন যে সিপিআইএম সেই রকম তারা পেরে উঠে একটা ক্ষমতা শক্তি ঐক্যবদ্ধভাবে তারা এগিয়ে আসার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেখান থেকে সিপিআইএমের যে জয়, সেই জয়টা অদিতিকে একটা অসংখ্য ধন্যবাদ জানাতে। অর্থাৎ বিহারে যদি দেখি সিপিআই, সিপিআইএমএল বা সিপিআইএম পার্টি, কিন্তু কার্যত এবার রাজনৈতিক মহলে কিন্তু তাক লাগানো হয়েছে। একদিকে বুড়ো বয়সে নীতিশ কুমারকে ধরে রাখার জন্য সরাসরি দেশের গৃহমন্ত্রী অমিত শাহরা একেবারে রীতিমতো তারা আলোচনা।